ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলে দিব না যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব হতে রক্ষা করবে, যা তোমাদেরকে জাহান্নামের আগুন হতে রক্ষা করবে। কি হতে? জাহান্নামের আগুন হতে রক্ষা করবে। ও দুনিয়াবাসী, এই দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, এই দুনিয়ার সাপ বিচ্ছু কামড় আমরাও সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করিব? এই দুনিয়ার আগুনের মধ্যে যদি আমাদের কাউকে একটা মিনিট রাখা হয় তাহলে আমাদের শরীরটা পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা এই দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করিব? সেটা তো দুনিয়ার আগুনের চাইতেও ভয়ঙ্কর আকৃতি ধারণ করবে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করো। আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। সেটা কিভাবে? সেটা আমার হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমাটাকে মুখে স্বীকার করতে হবে, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। দুই নাম্বার কাজ হচ্ছে তোমরা আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় নিজেদের জান মাল নিয়ে জিহাদ করো। নিজেদের জান মাল নিয়ে জিহাদ করার কথা বলা হয়েছে। তো এই কাজটা আমাদের কাছে কঠিন হয়ে গেল না? এই কাজটা আমাদের কাছে কঠিন নয়। যারা মুমিন মুত্তাকিন, যারা ঈমানদার, যারা মুসলমান, তাদের জন্য এই কাজটা কঠিন নয়, তাদের জন্য এই কাজটা একেবারে সহজ। তাদের কাছে কঠিন হবে যারা কাফের মুশরিক, যারা বেঈমান, যারা বেনামাজি, তাদের জন্য এই কাজটা কঠিন হবে।
ও দুনিয়াবাসী, যদি কোনো কাফের মুশরিক ইসলামকে নিয়ে, দ্বীনকে নিয়ে যদি ব্যঙ্গ করে, ইসলামকে নিয়ে দ্বীনকে নিয়ে দিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, যদি মাদ্রাসাকে নিয়ে, মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, তাহলে একজন মুসলমানের উচিত হচ্ছে ওই কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করা, ঠিক না? এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমাদের জ্ঞান বুদ্ধি থাকে, যদি তোমাদের বিবেক বুদ্ধি থাকে, তাহলে এই দুইটা কাজই হবে তোমাদের জন্য কল্যাণকর। কোন দুইটা কাজ? এই দুইটা কাজের কথা বললাম। এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করা। দুই নাম্বার কাজ হচ্ছে আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় নিজেদের জান মাল নিয়ে জিহাদ করা। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের পাপ সমূহকে ক্ষমা করে দিলাম। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে নদ নদী সমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। যার তলদেশ দিয়ে দুধের নহর, মধুর নহর সমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। যা একজন জান্নাতি ব্যক্তি এই দুধের নহর, মধুর নহর দেখে খুবই আনন্দিত হবে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, আর সেখানকার স্থায়ী বাগানের মাঝে হবে পবিত্র। যালিকাল ফাউজুল আযীম, আর সেটাই হবে মহা সফলতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত বাণীর মাধ্যমে মুমিনদেরকে এমন একটি জান্নাতের কথা ব্যক্ত করেছেন যা তাদেরকে দোজখের আযাব হতে মুক্তি দিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর তা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করা। দুই নাম্বার হচ্ছে আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় নিজেদের জান মাল নিয়ে জিহাদ করা।
এ থেকে বোঝা গেল যে দোজখের আযাব হতে মুক্তি, জাহান্নামের দোজখের আযাব হতে মুক্তি এবং জান্নাতের মতো মহান দৌলত একমাত্র ওই সকল মুমিনদেরকে দেওয়া হবে যারা পুণ্যবান এবং যারা আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় যারা জিহাদকারী হয়। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ওই মাগফিরাত ও কল্যাণের দিকে দৌড়াও যা তোমরা তোমাদের মির রাব্বিকুম, যা তোমরা তোমাদের প্রতিপালকের পক্ষ হতে পেয়ে থাকো। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং এমন জান্নাতের দিকে দৌড়াও যার প্রশস্ততা হবে আসমান ও জমিনের ন্যায়। সুবহানাল্লাহ। যার প্রশস্ততা হবে কিসের ন্যায়? আসমান ও জমিনের ন্যায়। ও দুনিয়াবাসী, আমরা এই আসমান ও জমিনের প্রশস্ততা মেপে শেষ করতে পারবো না। দুনিয়ার কোন মানুষ এই আসমান জমিনের প্রশস্ততা মেপে শেষ করতে পারবে না। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছেন। কাদের জন্য? কাফের মুশরিকদের জন্য? না না, কাফের মুশরিকদের জন্য নয়, যা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। মুত্তাকি কাদেরকে বলা হয়? যারা বিড়ি খায়, যারা সিগারেট খায়, যারা ঘুষ খায়, সুদ খায়, যারা জিনা ব্যভিচার ও চুরি ডাকাতির মধ্যে যারা লিপ্ত থাকে তাদেরকে বলে? না না, তাদেরকে বলা হয় না। যারা সর্বদা আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী চলাফেরা করে, যারা আল্লাহ তাআলার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে, যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হজকে ফরজ করেছেন, যারা যথাসময়ে হজ আদায় করে, যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতকে ফরজ করেছেন, যাকাতের সময় হয়ে গেলে যারা যথাসময়ে যাকাত আদায় করে, রমজান মাস এলে যারা রমজানের কথা শুনে ভয় পায় না, বরং রমজানের কথা শুনে তারা রমজানকে স্বাগতম জানাতে থাকে।
আর সেটা কি হবে? সেটা হচ্ছে আমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের শুরু লগ্ন থেকে এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে মুমিনদেরকে জান্নাতের প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং জান্নাতের দিকে দৌড়ানোর আদেশ করেছেন। আর এই জান্নাত সমূহ প্রস্তুত করা হয়েছে ওই সকল মুমিন মুসলমানদের জন্য যারা পুণ্যবান হয় এবং যারা আল্লাহর রাহে জিহাদকারী হয়, যারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং অন্যায় ও সকল প্রকার গুনাহের কাজ থেকে যারা বিরত থাকে তাদের জন্য এই জান্নাত সমূহকে প্রস্তুত করে রাখা হয়েছে।